আমি এটা ওয়েট করছি যে পুরা সিনেমা আমার পক্ষে সম্ভব না, তবে একটা আইটেম সং যদি আমার সবকিছু মিলে যায় সেটাতে আমি অবশ্যই আসবো। এফডিসি তো এফডিসি, এটা তো আপনারা নিজেরাই জানেন। আর এফডিসির বাইরে যখন এখানে করেছি, জায়গাটা কত ছোট আপনারা নিজেরাই বুঝেন, তো ওইটার সঙ্গে আসলে এটা যায় না। তারপরেও আমরা আসলে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে যারা ভোটে অংশগ্রহণ করছে সবাই আমার কাছের মানুষ, সবার সাপোর্টেই আমি আছি। আর কাকে ভোট দিয়েছি এটা আমি নাই বলি, সবাই যেহেতু আমার ফ্রেন্ড। তবে একটা জিনিস একটু এলোমেলো লাগছে, গতবার আমাদের এফডিসিতে এই ভোটের যে আয়োজনটা হয়েছিল, এবার এখানে হয়েছে, একটু এলোমেলো লাগছে। ওখানে হলে খুব ভালো হতো। ওই কিছুক্ষণ আগে ওইটাই বলছি যে এফডিসির যে একটা পরিবেশ এবং ওইটার যে একটা আবহাওয়া এবং যে গুছানো একটা পরিবেশ, অনেক বড়, সবাই আমরা দেখা গিয়েছে অনেক এনজয় করেছিলাম। আর এখানে এসে জায়গাটা যেহেতু ছোট, একটু ভালো লাগছে না। এখন কি করার আছে, সময়ের সঙ্গে সবকিছু মানিয়ে নিতে হবে, আমরা মানিয়ে নিচ্ছি।
আপনি যখন সিঁড়িতে নামছিলেন, পাশ থেকে একজন বলছিল, আচ্ছা ওনার কি শীত লাগছে না?
আমি অনেকক্ষণ আগে আসছি, তারপর দৌড়াদৌড়ি করছি, দেখা গিয়েছে আমি দুই তলায় উঠছি, নিচে নামছি, দেন আবার খাবারের রুমে যাচ্ছি, এই জন্য আমার একটু গরমই লাগছে। এই আরেকটা ড্রেস পরেছিলাম, এটা খুলে রাখছি একটু আগে।
নায়িকা হিসেবে বড় পর্দায় কবে দেখতে পাবো?
আমি আপাতত এরকম চিন্তা ভাবনা করছি না, যেহেতু আমার শখ এখন আপাতত ক্যাটওয়ার্ক এবং প্রমোশন করছি, এটাই আপাতত করতে যাচ্ছি। আর নেক্সটে কোনো বড় পর্দায় কাজ করলে অবশ্যই দেখতে পাবেন।
মিউজিক ভিডিওতে আপনাকে আমরা পাবো?
হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন।
যদি নাম বলেন সেটা।
না, এটা থাক, যখন আমি করবো তখন তো দেখতে পাবেন।
আমরা দেখেছি আপনাকে, আমরা লতা হারবালার একটি
মমতাজ, হ্যাঁ মমতাজ,
হারবালার একটি ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোগ্রামে, তো সেটা কতদূর এগিয়ে যাচ্ছে?
ওইটাতে আমি যে কোরিওগ্রাফার হিসাবে একটা প্রোগ্রামে ছিলাম এবং ওদের হলো আমাদের মমতাজ আমাদের স্পন্সর ছিল, তো ওইটা আমাদের প্রোগ্রামটা শেষ হয়েছে, খুব ভালো হয়েছে।
বর্তমানে কোনো নায়ক বা প্রডিউসার বা ডিরেক্টরের কাছ থেকে কোনো অফার পেয়েছেন?
পেয়েছি, খুব ভালো একটা কাজের অফার পেয়েছি। সালেহ সিদ্দিকী ভাইয়ার কাছ থেকে একটা ভালো অফার পেয়েছি। এখন হয়তো বা ওইটা করলে দেখতে পারবেন না তো এই সিনেমাটা।
যেহেতু আপনি নিজেই বলছেন যে অফার পেয়েছেন, আমরা জানি যে যদি কেউ কাউকে অফার করে সেক্ষেত্রে অফারের সময় কিছু স্যাক্রিফাইস করতে হয়।
না না, এরকম কিছু নাই, কারণ ইন্ডাস্ট্রিতে সবাই খারাপ সবাই ভালো, মিক্সড আছে। তো আলহামদুলিল্লাহ ভালো কিছুই পেয়েছি।
অফারের পাশাপাশি আমরা জানি যে বিভিন্ন আইটেম সং, আপনার যে ফিগার সে ফিগার আইটেম সঙ্গে আপনাকে ভালো মানাবে, তো আইটেম সঙ্গের কোনো অফার পেয়েছেন?
ঠিক আছে, আমি এটা ওয়েট করছি যে পুরা সিনেমা আমার পক্ষে সম্ভব না, তবে একটা আইটেম সং যদি আমার সবকিছু মিলে যায় সেটাতে আমি অবশ্যই আসবো।
আইটেম সঙ্গে কতটুকু কাপড় ছাড়তে রাজি আছে?
এখন যেখানে যেটা দরকার এবং ডিরেক্টর যেটা ডিরেকশন দিবে সেই অনুযায়ী আমি প্রস্তুত।
কারণ আমরা দেখি যে পার্শ্ববর্তী দেশে সেখানে আইটেম সঙ্গের পাশাপাশি ছোট ছোট ড্রেস পরতে হয়। যেহেতু আপনি নিজে বলেন যে আইটেম সঙ্গে অভিনয় করতে বা নাচতে আগ্রহী, তো কতটুকু কাপড় ছাড়তে রাজি আছে?
আমার কথা মানে কাজের প্রয়োজনে যতটুকু দরকার আমি সেটা করার জন্য প্রস্তুত আছি।
কতটুকু আপনার হিসেবে
এখন ডিরেকশন যে দিবে, উনি যেটা আমাকে দিবে সেটা যদি আমাকে মানায় এবং উনার যেটা আমাকে বলবে সেটা আমি প্রস্তুত। এটা নিয়ে আমার কোনো প্যারা নাই।
আপনার মানে কাপড় ছাড়তে কোনো প্যারা নাই আপনার পক্ষ থেকে?
ড্রেসের ক্ষেত্রে কিন্তু আমার প্যারা নাই। না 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 না। ঠিক আছে ভাইয়া, এখন আমরা যেহেতু বোটে আসছি, যাই উপরে দুইতলায় যাই। আমার যারা ফ্রেন্ড সার্কেল অনেক কষ্ট করে এখন ভোট দিচ্ছে, রেজাল্ট হবে, সবাই একটু আমরা ওইটা নিয়ে চিন্তায় আছি কি হয় কি হয়।